ধারণা করা হচ্ছে বার্কিংয়ের নির্ধারিত ডেমনস্ট্রেশন শেষ করে যাওয়ার পথে কয়েকজন ইডিএল কর্মীর অতর্কিত হামলা এটি। মাগরিবের নামাজের ঠিক পরপরই যখন মসজিদ থেকে মুসল্লিরা বের হচ্ছিলেন, তখন মসজিদের সামনের এই পাব থেকে মদের বোতল ছুঁড়ে মারে একজন ইডিএল কর্মী। সাথে সাথে মসজিদ থেকে মুসল্লিরা এর প্রতিবাদ করতে থাকেন। মুসল্লিদের সাথে যোগ দেয় সাধারণ মানুষ। আক্রমণে কমপক্ষে পনেরো জন ইডিএল সদস্য অংশ নেয়। সংঘর্ষ এক পর্যায়ে ছড়িয়ে যায় আলতাব আলী পার্কের দিকে। ঘটনা প্রত্যক্ষদর্শীর কাছ থেকে জানা যায় কি ঘটেছিল সেখানে।
দুইজন সাদা মসজিদ মদের বোতল দিয়ে ইটা মারছে আর কি মসজিদ। এর বাদে অন্য কিছু মানুষ বা আসলা আগে এরারে ফলো করি আগে ইটা মারছে মদের বোতল দি। এর বাদে কিছু মানুষে গিয়া ইয়ে করছে নাকি সাদা ঘুরে ধরছন।
আমি বার হইছি খালিফা হয়ে ফারুবার তারা বোতল দিয়ে ইটা মারছে, তা মদর বোতল দিয়ে ইটা মারছে, আমরা হলফায় সারুর পড়ছে, খেউর আফা আথা খাইছে না, আমরা ভিতরে আমাই গেছি গিয়া বাদে। এবার লগালগ পুলিশ আইছে, আইয়া তারা তারা প্রায় দশ বারো জন আছিল, তারা অকল বার হইছে।
পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। এ সময় রাস্তায় স্বাভাবিক যান চলাচল ব্যাহত হয়। উল্টো দিকে স্টারবাকস কফি শপের সামনে পুলিশ ইডিএল সদস্যদের ঘেরাও দিয়ে রাখে। উল্টো দিকে জড়ো হওয়া মানুষ তখন নানান ধরনের স্লোগান দিতে থাকে। এ সময় পুলিশ সেফটি রিজনে ক্যামেরা করার জন্য সাংবাদিকদের নিষেধ করে। এক পর্যায়ে পুলিশ হাতকড়া পরিয়ে ইডিএল সদস্যদের গাড়িতে তুলে নিয়ে যায়। এরপরে জড়ো হওয়া মানুষ শান্ত হয়ে স্থান ত্যাগ করেন। এর ঠিক পরপরই সেখানে উপস্থিত হন বো বেথনাল গ্রিনের M P shadow D F I D minister Rushanara Ali.
আমি খবর পাওয়ার পরে আমরা যারা আমার সাথে আসলা সবাই নিয়ে আমরা এখানে দেখা করার লাগে এসেছি। So I will go and see uh, what's happening. I will find out from the police what the facts are. Uh, I understand that the police have arrested some people. I
হামলায় ইস্ট লন্ডন মসজিদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে নিশ্চিত করেছেন ইস্ট লন্ডন মসজিদের ভাইস চেয়ার আইয়ুব খান।
তে মসজিদের কোনো ক্ষতি হইছে না এবং মসজিদর কেউ আক্রান্ত হইছে না। আমরা যতটুকু জানি যে একজন সাদা লোক আমরা মসজিদের সামনে যে পাব আছে, পাবর সামনে কেউ তারে অ্যাটাক করছে এবং হে আহত হইছে। তো আমরা সকলরে চাই যে আমরা মুসলিম কমিউনিটির যারা আছেন সবাই শান্তি থাকতা।
মেয়র লুৎফুর রহমান এ সময় টাওয়ার হ্যামলেটসের বাইরে থাকলেও পুরো ঘটনা সবসময় মনিটর করেন বলে চ্যানেল এসকে টেলিফোনে জানান।
কাউন্সিল এবং অফিসার এবং আমরা নিজে আমরা আমি নিজেই জানি কিটা ঘটনা ঘটে এবং আমরা পুলিশের লগে পার্টনারশিপে কাজ করলাম এবং কমিউনিটির লগে এটা কন্ট্রোল আনা লাগে এবং পুলিশে এটা কন্ট্রোল আইনেছে। আমার যেটা জনগণ যারা আছেন তারা অনুরোধ যে আপনার পুলিশের লগে সহযোগিতা করকা, কাউন্সিলের লগে সহযোগিতা করকা, তারা এটা ডিল করতে দরকার।
কমপক্ষে চার থেকে পাঁচজন ইডিএল সদস্যকে অ্যারেস্ট করে পুলিশ স্টেশনে নিয়ে যাওয়া হয়েছে বলে মেয়র লুৎফুর রহমান পরে চ্যানেল এসকে টেলিফোনে নিশ্চিত করেন। ইডিএল এর অতর্কিত হামলায় অশান্ত হয়ে উঠেছিল ইস্ট লন্ডনের পরিবেশ। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হলেও এর রেশ কতটুকু নিয়ে যায় সেটি এখন দেখার বিষয়। Asam Masum, Channel S News, East London.